ক্ষেত্রে বলতে পারি লটারি নাম্বার নিতে গেলে তিরিশ হাজার চল্লিশ হাজার খরচ পরে যদি সঠিক নাম্বার নিতে যায় সবাই নাম্বার দেবো ওই পাঁচ হাজার দুই হাজার আপনার সাইড হবেই সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালোই আছেন আজ আমরা নিয়ে আসলাম একজন অভিজ্ঞ কবিরাজ আকবর মিয়া তিনি আসলে বর্তমান কি অবস্থায় আছে বা কেমন চিকিৎসা দিতেছে বা কেমন রুগীপত্র হচ্ছে বিস্তারিত বিষয়ে কথা বলে জানার চেষ্টা করি অনেকেই তার নাম্বারে যোগাযোগ করতে চেয়েছেন তাকে পান নেই আহ অনেকে বলছেন নতুন করে ভিডিও করতে এই কারণেই তাকে খোঁজ নিতে নিতে আমরা তার কাছে আসছি এবং নতুন কিছু জানার চেষ্টা করবো ভাইয়া আসসালামাইকুম কেমন আছেন আপনি আল্লাহ রহমত আমি অনেক ভালো আছি ভালো আছেন আপনার তো আসলে মানুষ অনেকেই খুঁজে পাচ্ছে না অনেকেই মানে আসলে পুরাপুরি ভিডিওটা দেখে না হয়তো নাম্বারটা কারণে পায় না আপনার আপনাকে কি কোনো যোগাযোগ করার জন্য বা কেউ কি বলে যে আপনার সাথে মানে যোগাযোগ করতে চায় বা চিকিৎসা নিতে চায় বা এরকম প্রতারিত হয়েছে এরকম কোন ধরনের বলে অনেকজনে বলতেছে জনে বলতেছে হ্যাঁ যে আপনি আর একটা ভিডিও ছাড়েন নাম্বার দিয়ে আমরা ওই নাম্বারে চিকিৎসা নেব আচ্ছা আচ্ছা তা আপনি কিরকম সারা পেয়েছেন আসলে আপনি তো আসলে অনেকটাই পরিচিত হয়েছেন কিন্তু আসলে মানুষজন আপনার সাথে কি বা কিরকম যোগাযোগ চিকিৎসা সঠিক ভাবে নিতে পারবেন আপনি কি ধরনের চিকিৎসা দিতে আসলে বেশি উৎসাহ বোধ করেন বা বেশি সাকসেস হন ধরেন আমি সকল রোগের চিকিৎসা আল্লাহর রহমতে একশো পার্সেন্ট সাকসেস হই কোনো ডাই ভুল নাই আচ্ছা আচ্ছা আপনার ধরেন ছোট বাচ্চা বলা পান বিষ নাই প্রস্রাব পরে বড় মানুষ বিষ নাই প্রস্রাব অথবা মেয়ে বিয়ের লাগে হয়ে গেছে ওই মেয়েটা বিষ পরে কইতে পারে না লজ্জার খাতির রোগটা ভালো হয় না বিয়ে ওষাধ দিতে পারে না এই কারণে এই চিকিৎসা করে আশা করি নামের পর চালান করে দিব ইনশাল্লাহ ওই স্বপ্নে আর বিছনায় মুতবো না ওই স্বপ্নে আপনার ভূতে আইসা মুতবার কথা অথবা জিন এসে আইসা দেখা দেয় ধরে ভরে মুইটা দেয় যেটাকে বলা হয় স্বপ্ন আর কি বিভিন্ন ধরনের আছে আল্লাহর রহমতে চিকিৎসা সব আছেন ভালো হইবেন আচ্ছা আপনার অথবা মহিলাদের সন্তান ধরে না জরায় নারে ঘা হয়ে গেছে অথবা আপনার জরায় নার বুঝে গেছে চিকিৎসা ভালো হইতেছে না সন্তান ধরতেছে না আশা করি আপনারা দয়া করে অনেক মা বোনেরা আছেন চিকিৎসা নেবেন একটা সন্তান আশায় অনেক চিকিৎসা করছেন বিফল কাজ হইতেছে না দয়া করে আমার কাছে যোগাযোগ করবেন নাম্বার দেওয়া থাকবে চিকিৎসা নেবেন সঠিকভাবে আল্লাহ রহমতে আল্লাহকে স্মরণ করে চিকিৎসা নিয়ম মা বাপরে ভালোবাসে ইনশাল্লাহ আশা করি আপনার সন্তান আল্লাহ পাক দান করতে পারে অনেকে বলে যে ডাক্তারি চিকিৎসা নিয়ে অনেকে বলে যে এরা আসলে হবে না এই স্বামী স্ত্রীর সেই ক্ষেত্রে আপনি কি বলবেন আসলে এগুলা কি ডাক্তারে হলো ভুল রীতি কারণ আল্লাহকে বিশ্বাস করতে বাগে ডাক্তারে ভুল রীতি কিছুদিন ওটা হলো আপনার শরীর মাধ্যমে সন্তান ধরান যাবে কিন্তু ওরা সবাই মাইনে নিতে চায় না সেটা এটা কি ধরনের সন্তান হয় এটা ইসলামেতে جائز আছে ওটা মুখে বলা জানো ওটা জায়েজ না আল্লাহ রহমতে আল্লাহকে শরণ কিরে বোনের গাছ সৃষ্টি করছে আল্লাহ তাআলা মাটি দাও এটা ও সতী মানুষও এটা সত্য আল্লাহ রাসূল সত্য শিখে নেবেন আল্লাহ রস্তে পানি খাইলো আল্লাহ তার সন্তান দেয় যদি বিশ্বাস করে খায় বোনের ডুবলে আল্লাহই maaf করে ইনশাআল্লাহ আশা করি সব ভাই বোন হিসেবে বলতেছি আমার যে খালি এবোটা না ডাক্তাররা যে করে ওটা ডাক্তারের যে ভালো করবো আল্লাহ ভালো না ডাক্তারের দোষ দেওয়া যাবে না এটা হলো আপনার কপাল নসিফ ইনশাল্লাহ এটা হল নসিব কপাল আল্লাহ কোন কার হাতে কোন মাপ করবো এটা বলতে না এটা ডাক্তারের দোষ না গেলে দোষ না আল্লাহ আপনার ভালো করে নাই এটা কোনো দোষ নাই কে কারণ মানুষকে জোর করে ভালো করে বলবো বিশ্বাস করতে হইবো মা করা মালিক আল্লাহ ধরেন মনে করেন বাপটায় সাপটায় না বৌমি করে অস্থির করে পইরা যায় অনেক আমি ডাক্তার বা রহমতে ট্রিটমেন্ট করছি ডাক্তার কেও করছি ধরেন আপনার আইনের লোক তা ইনশাল্লাহ ভালো হয়েছে তারা আমার বলছে যে ভাই আপনি একটা বিটু ছাইরা দেন আরো অনেক তিন কাঙ্গাল আছে ভবের বাড়ি কারণ যদি আপনার রসিলা তারা ভালো হয় অনেক আইনের লোক আমার বলছে অনেক কিছু ঠিক আছে আর একটা ভিডিও আমি করে সারুন গরিব আর বড় লোক নাই কেউ টাকা আছে চিকিৎসা হয়েছে কেউ টেকা নাই চিকিৎসা নাই ইনশাল্লাহ চিকিৎসা আমি করতে পারুন আচ্ছা যেমন

মিথ্যা কথাগুলি আল্লাহর কালাম তার মুখে আল্লাহই কবুল করব না মুখটা আগে পবিত্র রাখ এবো কুরআন যেমন পবিত্র মুখটাখনও পাবো পবিত্র যারা প্রবাসী আছে দেশের বাইরে আছে তারা কিভাবে আপনার কাছ থেকে শিক্ষা নেবে ওটা সালামের মাধ্যমে নামের পর আমি করি আর কি আল্লাহর রহমতে প্রবাসী থাক লন্ডন থাক আমেরিকান থাক জেপরাস্থাই থাক ইনশাআল্লাহ তার নামের পর সওবই দেব উন্নতি বাড়ায় অনেকে মানে কি আবার মানে যে বিভিন্ন কবিরাজে ইয়াতে দেখা যায় যে লটারিতে বিজয় করে দেয়

পেটে অথবা মহিলার স্থনের ভিতরে ফোড়ার মতো হয় অথবা গোটার মতো হয় ঘা হয় বাচ্চারে দুধ খাওয়াইতে অসুবিধা হয় ক্যান্সার জাতীয় হ্যাঁ ক্যান্সার যত আসলে তো ডাক্তার আছে চিকিৎসা চালা রহমতে দেখেন আগে ডাক্তার আসলো না কবিরাজ আসলো ফকির আসলো সত্য জগে তা আশা করি হ্যাঁ গাছ এখন আছে কিন্তু সিনত হইব না সিনা খাইব কি কাম হইব সিনা খাইবেন আল্লাহই maaf করবো ক্যান্সার হইছে আপনি যদি বিশ্বাস করেন টাকা নাই আমার চিকিৎসা করবেন দোয়া করবেন যদি মনে কিছু চাই মসজিদ করে দিন নামাজ দিতে বড় লোক না এনে আপনি কি আপনার গ্রাম এই যে বাড়ি আমরা আসছি মানে গ্রামে থেকে কি চিকিৎসা দেন নাকি শহরে গিয়ে চিকিৎসা দিলে গ্রামে চিকিৎসা দেই আমি কোন আ জাউল লাগে না আচ্ছা ওই ফুটপাতের চিকিৎসক আমি কো হি আমি করিও না আচ্ছা ওই মাজারের দেখ না মাজারের পাগড়ি বাইন যা জিগি তা না ঘুরে বন দামি জিগি ওই পায় মনে টোজ মে হাতে গোলাই মালা আবি যা অতিবক্তি হলো চোরন সোনিগিরি ইগনির চিকিৎসক ভালো না ওই ধান দাবাজি করব আর ভালো ভালো কবিদের নাম হইব ধুর নাম হইব এই বগা খাইব এইগনির নিগে বগা খাই আমি তবে আশা করি প্রবাসী ভাইরা বাংলাদেশের যে কোন প্রান্তের ভাইরা বোনেরা মায়ের বসেরব সবাইরে অনুরোধ করে বলতেছি আমার এই নাম্বার ছাড়া নতুন কোন নাম্বার পাইলে আপনার ফোন দিয়ে প্রতারণা হন কোন চিকিৎসা নিয়ে কটা রোগ আল্লাহ সৃষ্টি করছে আল্লাহ ওষুধ আছে যদি বিশ্বাস রোগের ওষুধ চিকিৎসা আছে ইনশাল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে ফল পাই যাবেন যদি আপনি সঠিক ভাবে চিকিৎসা আমার কাছে নেন সকল রোগের চিকিৎসা আছে গোপনীয় যাই হোক আপনি প্রকাশ করে পারতেছেন না অথবা বিয়ে করে পাচ্ছেন লজ্জার খাতির প্রসঙ্গ ছোট হয়ে গেছে

বলবার চাই যে সকলের মানুষে বলবেন যে হল পৃথিবীতে লোক যারা আছে সবাই আমি বইলে দেই আল্লাহ রহমতে জ্যোতি বিশ্বাস আমার নয় মনে থেকে ভালো লাগে দয়া করে চিকিৎসা নিয়েন এটা হলো আপনার কপালে থাকলে ইনশাল্লাহ ভালো পাইবেন কেউ দুষবেন না আর আমার কই বগা দিয়েন না আমার অনেক চিকিৎসা নিয়েন সকলের কই ডাক্তারবাইকে কই আল্লাহর উম্মত নবীর উম্মত যেটি আছে সকল পৃথিবীর লোকেরই আমি কই সবাই আমি ভালোবাসি সবাই আল্লাহ ভালো রাহু আমার আল্লাহ খারাপ রাহক

গরিব যে দেখবেন পথের ফকির ওই হলো আল্লাহওয়ালা ওর ভিতরে আল্লাহ খোদা আছে ওর ধর্ম ঠিক আছে ওই টেকা পয়সা যার অহংকার ওইটা পতনের মূল দেখবেন বিল্ডিং আছে দশটা টেকার অভাব না মানুষের মানুষ মনে করে না ওইটা বড় লোক নিগে ওইটা ওই দুনিয়ার দাঁড়িয়ে কয়েকদিন কন ওই আখিরাতে যে বড় লোক ওইটা হলো বড় লোক আল্লাহর কাছে তাছাড়া বড় লোক খেলা যতই রাজা বা সাতাক

ভালো থাকতে আমি সবার নিজেকে দোয়া করি যত ভাইয়েরা আছে বোনেরা আছে আল্লাহ সবাই যিনি জ্ঞান দেয় ভালোবাসে ভালো রাখে রোগ বালায় যিনি কেউ না দেয় আল্লাহ আল্লাহ সবারই সুস্থ রাখে